ও তোমরা বাসের নিন্দা করো না ভাই এই বাস করবে আদি গুরু মাতা পিতা বন্ধু বাস কতটা লক্ষ্য রাখবে বাস কত ও তোমরা বাসের নিন্দা করো না ভাই এই বাসের নিন্দা করো না ভাই বাসই করবে সর্বনাশ আদি করো মাতা পিতা আধাকে বন্ধুবাস আদি করো মাতা পিতা পিতাকে বন্ধুবাস বাস টাকা নিয়েছি টোটো নিয়েছি মেয়েকে নিয়েছি শালিকেও নিয়েছি তাহলে বাস আর আমার দিদিকে যখন বিয়ে দিচ্ছি আমার বাবারও বাস দিদির সঙ্গে টোটো দিতে হলো সাইকেল হ্যান্ড ত্যান সব বাস তাহলে কি বলছে আমার যখন বিয়ে হলো আমার শ্বশুরের কেন বাস আর দিদির যখন বিয়ে হলো ওই বাবার কেন বাস আবার চার বারি চার পাঁচটা মেয়ে ওই চার বারি চার দজন মেয়ে আসে

আর কয়দিন পরে আসছে বাবা মেয়ে কিনে বিক্রি করে মেয়ে কি মেয়ে কি পয়সা দিয়ে করতে হবে মাল পাচ্ছে না বাবা যে আন্ডারগ্রাউন্ড আছে সেও বুকিং হ্যালো তুমি বেরোবার আগে আমাকে একটু ফোন করবে ওরে চার বারে চার পাঁচটা মেয়ে প্রান্ত ঝাবে ঝোড়ায় বাস আদি গুরু মাতা পিতা আদাকে বন্ধু বাস Amigo do Mata Pita. Oi, Ana Cabando tu বাড়ি বইতে বাড়ি ভজন বাড়ি বাস এই মানুষের সঙ্গে যোগাযোগ মানুষের আছে বারো মাস মানুষের আবার মানুষ মানুষ বন্ধু বন্ধু হলে সেই তো দেবে আগে বাস শোনো কথাটা শোনো ওরে বলছে মানুষ বন্ধু হলে পরে সেই তো দেবে আগে বাস তুমি বন্ধু তারা বাবা বন্ধু বন্ধুকে নিয়ে যাবা বন্ধুকে নিয়ে যাবা বাড়িতে বন্ধু কি করবে তোমার বউকে বলে বদি হাওয়াও কাম কাম বাবুল কাম উহু যখন ওই বন্ধু অফিসে যাবে তখন বদি ওবদি নেই না ঠাকুর বাবু তো বসুজ বদির ফোন নাম্বার নেবে রান্না করার নাম্বার নেবে আছলা দেবেই ওই বন্ধু ওই বন্ধু কি করবে বন্ধুর বউ কে নি যাবে তাই বন্ধু দেবে বাস তার জন্য কমিটির জন্য একবার হাত তালে দেখ সবাই ওই বন্ধু দেবে আগে বাস বাবা আর আসতে সবকিছু ঠিক আছে কোনদিন মেয়ে ঘরের বউ আর টাকা দিয়ে বন্ধুকে বিশ্বাস করবে না তুমি অফিসে গেলে ব্যাস লুডু খেলা শুরু পুটকি কিস হয় পুট হয় তাই না বাবা ওরে মানুষ বন্ধু হলে পরে সেই তো দেবে আগে বাস বাবা খারাপ বললাম ওরে আদি গুরু মাতা পিতা আধা বন্ধু বাস আদি গুরু মাতা পিতা ওই বন্ধু বাসা ধনী লোকের যেমন তেমন গরিব দুখির বাস আستين ছোট কথা এই বাস বাগানে কারা আমার একটা বাস বাবার বাবা দিয়েছে বাস বাবার বাবা দিয়েছে বাস বাস না দিলে তৈরি হয় না বাবা প্রত্যেকটা মানুষ বাস দিয়েছে তবে বাস তৈরি হয়েছে বাবা অত শিগগির না এই বাস বাগানে আমরা রয়েছি ধনী লোকের যেমন তেমন গরিব দুখির বাস বাবা কারো পোষ আর কারো সর্বনাশ আর কারো ড্যাশে মোটো সাইকেল আর কারো ড্যাশে আচল আবাস ওরে হারাদন বাউলে বলে ওই শ্মশান ঘাটে দেবে বাস কেমন করে বলে হরি মরছি নাকি হরি বল দিচ্ছে হারাদন বাউল বলছে শ্মশান ঘাটে না জ্বললে এই মাসের বাড়ি মেরে দুর্ভাগ করে দেয় তাই আমার মায়েদের কাছে বলছি একবার হলুদ ধ্বনি হয়ে যাক কেন মাসের বাড়ি যদি না খেতে চান তাহলে উলুধ্বনি হয়ে যাক যাই জানি দাই গৌরু হরি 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 ও মন হারাদো না বাবু লে বলে হরে শাঁশানে ঘাতে দেবে বাস ওরে আদি গুরু মাতা পিতা রাজাকে আদি গুরু মাতা পিতা বন্ধু বন্ধুবাস ওই বাসের না ভাই ওই বাসের করো না ভাই ওই বাস করবে সর্বনাশ আদি গুরু মাতা পিতা বন্ধু বন্ধুবাস আদি গুরু মাতা পিতা বন্ধু বন্ধুবাস আদি গুরু মাতা পিতা